নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাদের সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? এই দেখেন, এগুলো কি কন দেখি, অনেকে চিনবেন আবার অনেকে চিনবেন না। এটা আমার দামোদরের দেশি কলমি শাকের ডাটা। কলমি শাকটা তো বাড়িতে সকালবেলায় ভাজা করে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ডাটাগুলো নিয়ে এসে আমি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না নিগা। চিংড়ি মাছটা তো সকালবেলায় আনছে, এনেকে চিংড়ি মাছটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন এই ডাটাগুলো কাটে নেবো চচ্চড়ি রান্নার নিগা। তাহলে বেশি কথা না কয়ে চলুন রেসিপিটা শুরু করি। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, আর খাইতে তো দুর্দান্ত স্বাদ, আর বানাইতে অল্প সময় হয়ে যায়, চোখের পলকে রান্না হয়ে যাবো। তাহলে চলেন রেসিপিটা শুরু করা যাক। রান্নাঘরে এসে পড়ছি। এখন এই যে ডাটাগুলো সুন্দর করে কাটে নেবো। আর কিরম করে কাটি একবার দেখেন। এই দেখেন, এরকম ছোট ছোট করে আমি সব কটা ডাটাই কাটে নেবো। এই দেখেন, আমার সব কটা ডাটা কাটা হয়ে গেছে। আর যেহেতু চচ্চড়ি রান্ধুম, তাই এর মধ্যে আমি একটা আলু কাটে দেবো। এই দেখেন, একটা আলু আমি এমন সরু সরু করে কাটে নিছি। বেশি দেওয়ার দরকার নাই, একটা আলু দিলেই হইব। কলমি শাকের ডাটা আর আলু আমার সুন্দর করে কাটা হয়ে গেছে, আপনারা তো দেখছেনই। এখন আমি উনানটা ধরাই নেবো। উনান ধরাই কড়াই চাপাই দিছি, কড়াইটা সুন্দর গরম হয়ে গেছে। এখন অল্প একটু 2-3 ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে শুকনো লঙ্কা তেলে ভাজে নেবো। অল্প করে জিরা এই তেলে এখন ভাজে উঠাই নেবো। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটি ভাজে নেবো। চিংড়ি মাছটি আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই প্লেটের মধ্যে উঠাই নেবো। মাছ ভাজার তেলে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিছি। এখন আর একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর তুমি অল্প একটুখানি জিরা। সোমবারটা দেন কি সুন্দর ভাজা হয়, একটা গন্ধ বেরাইছে। এখন আলুগুলো কুইটে রাখছিলাম, সেই আলুটাই এখন দিয়ে দেবো।
দেখেন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে না, এখন আমি কাইটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কি সুন্দর ভাজা হয়ে গেছে না, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। হলুদ দিয়েও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কাইটে রাখা কলমি শাকের ডাটাগুলো দিয়ে দেবো। দেন কমলি ডাটাগুলো দিয়ে সুন্দর করে বেশ ভাজা ভাজা করে নিছি। এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়েও ভালো করে কষায় নিছি। এখন জল দিয়ে দেবো। আর দেখেন আজকেও কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি নামছে। তরকারিটা জল দিয়ে দিছি, ফুটতে লাগুক, ততক্ষণে কিছু মশলা বাইরে নেবো, সেটা আপনাকে দেখাই। চচ্চড়ি মানে হইতেছে গিয়ে সর্ষে বাটা। এক চামচ সর্ষে বাটা না হলে কিন্তু চচ্চড়ি স্বাদ পাওয়া যায় না। তাই নাকি আমি এক চামচ কালা সর্ষে নিছি, এটা এখন বাইটে নেবো। আর এই সর্ষের সাথে দিয়ে দেবো বাইজে রাখা শুকনো লঙ্কা আর জিরা, আর দেবো অল্প একটু দানা হলুদের গুঁড়া। এবারে সবকিছু সুন্দর নিপাস করে বাইটে নেবো। দেখেন নিপাস করে মশলাটা আমি বাইটে নিছি, এখন গুছাই নি। মশলা বাটা তো হয়ে গেছে, আপনারা দেখলেন, তুলেও হালাইছি। এখন তরকারিটা কি পর্যায়ে আছে দেখছেন বন্ধুরা, কি সুন্দর ডাটাগুলো সব সিদ্ধ হয়ে গেছে না। এবারে মাছ ভাজা আর মশলা দিয়ে নামাই নিলে ডাটা চচ্চড়ি আমার রেডি। এবারে মশলা বাটা মানে ভাজা লঙ্কা, জিরা, তারপরে হচ্ছে সরিষা বাটি নিয়েছিলাম যে বাটা মশলাটা আর মাছ ভাজাটা একসাথে দিয়ে নামাই নেবো। দেন সবকিছু দিয়ে বেশ সুন্দর করে মিশাই নিছি। এবার দেখেন আমার ডাটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে নামাই নেবো।
দেখেন বন্ধুরা, কলমি শাকের ডাটা চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখাইতেছে না? আর অল্প একটু যেন সরষে দিছি, সেই সরষের ঝাঁঝ এত সুন্দর লাগতেছে, আর চিংড়ি মাছের ভাজা ভাজা গন্ধ, মোটমাট মিলাই মিশাই দারুণ সুন্দর সুঘ্রাণ দিতেছে। এবার চলেন খাইয়ে দেওয়ার পালা, খাইয়ে দেবো এবার কেমন স্বাদ হয়েছে। আজকের চচ্চড়িটা আমি শুধু খাইয়ে দেব কেমন স্বাদ হয়েছে। দেখতে তো অপূর্ব, মনটা তো ভরে গেল দেখেই। এবার খাওয়ার অপেক্ষা খালি। জানেন বন্ধুরা, আজকের এই ডাটা চচ্চড়ির পিছনে না একটা গল্প আছে। কি গল্প জানেন? কালকে আপনার দাদারে কইছে কি, যাও দুইটা চেম্বার পাইতে দিয়ে আসো তো, কালকে যে চিংড়ি মাছ পড়ে তাহলে চিংড়ি মাছ দিয়ে তাহলে একটা কিছু রান্না করে খামো, অনেকদিন চিংড়ি মাছ খাওয়া হয় না। আমার কথা শুই না সত্যিকারে গেছে দেখি আপনার দাদা চেম্বার পাততে, মিথ্যা না কিন্তু। তারপরে যখন আজকে সকালে চেম্বার তুলে বাড়ি আনছে, তখন দেখি কি সাথে করে করে কলমি শাক তুলে নিয়ে আসে। মনে মনে ভাবলাম কি বাহ ভালোই তো হয়েছে, কলমি শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করুম। আমি তো চিংড়ি মাছটি কুইটে দিয়ে পরিষ্কার করে নিছি, আর এদিকে কলমি শাকটাও কুচাই নিছি যে কলমি শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট রান্ধুম। আপনাকে দাদাই কয় কি, চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের ঘন্ট না রান্ধে কলমি শাকের ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাটা চচ্চড়ি রান্ধো, অনেক দিন খাই না। কি করুম ভাবলাম কি কেন নিজেরাই খালি খামো, আমার বন্ধু করে তার সাথে করে নিয়ে রান্না করে খাওয়াই। সেই বুদ্ধি করেই যে আপনাদের সাথে এই যে আজকে ডাটা চচ্চড়ি রান্নাটা ভাগ করে নিলাম। এখন চলেন খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে কম খরচে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল না? এই যে কলমি শাকের ডাটা চচ্চড়ি, এটা কিন্তু যে কোনো চচ্চড়ির এই হার মানাইবো, আর খাইতে এত স্বাদ। দারুণ হয়েছে। আর চিংড়ি মাছের সাইজটা তো দেখলেন আপনারা কত সুন্দর বড় বড়, প্রত্যেকবার মুখের মধ্যে পড়া ধরছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বানাবেন। যদি এরকম নদীর টাটকা যদি কলমি শাক না পান, যে কলমি শাক মাঠে চাষ করা হয় কিনে আনেন, সেই ডাটা দিয়েও কিন্তু খাইতে খুব ভালো লাগবে। তবে এটা সত্যি কথা যে দেশি কলমির মতো স্বাদ কিন্তু সেই ডাটায় পাবেন না। চেষ্টা করবেন দেশি কলমি ডাটা আনার নিগে। যদি আমার এই ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকেতে দেখলে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।